আসসালামু আলাইকুম, ভালো আছেন সব? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখো খুব বেশি মেঘদের, আর মেঘের কারণে আসলে বাইরে বারোই আমি মানে ভিডিও করা যায় না, তারপরেও আপনারা দেখাইয়া দিয়া। দেখো প্রচুর মেঘ, মেঘ আমি মোবাইলটা আতো রাখছি, তারপরেও আর কি বৃষ্টিতে ভিজে। তো চেষ্টা করি আর আপনার মেঘগুলা দেখাইবার লাগি। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবা। দেখো খুব সুন্দর গাছগুলার মাঝে পানি পড়ে, ওই দেখো বৃষ্টি আইয়া যে গাছের মাঝে পানি পড়ে, গাছগুলা সব নষ্ট হয়ে যায় অত বৃষ্টি দিলে। বাতাসে কাপড় কাপড় উড়ে। আর আমার বৃষ্টি বিলাস যদি ভালো লাগে তাকে বারবার কই কমেন্ট করবা। দেখছেন খুব সুন্দর বৃষ্টি, কই আমি একলা উপভোগ করতাম নি, আপনারাও করাইয়া দেই বৃষ্টিগুলা। আর দেখো আমার পুদিনা পাতার গাছ খুব সুন্দর হয়েছে, দুলখার ফুলে ফুলে ধুলে ধুলে। তো ভালো থাকবা সব, আসসালামু আলাইকুম। দেখো বাতাস কিলা দের, খুব বেশি বাতাস দের, আর আমি আপনার লগে ভিডিও করিয়া মাতি। আর আর দেখো ছোট্ট একটা গাছের মাঝে কি পরিমাণ পানি হয়েছে, বৃষ্টির পানি। আর সারা বারিন্দা তো আমার এলোমেলো, আমি চাই আর এখান থাকি গাছগুলা সরাই লিতাম। তো ভালো থাকবা সব, খুদাহাফেজ, আসসালামু আলাইকুম।